অধীর আগ্রহী, তো সেদিকে লক্ষ্য করে আমি একটি ছোট্ট করে বিশ্ব ইজতেমার গজল পরিবেশন করব। চলো। শোনো মুমিন মুমিনা, হুগলি জেলার পুইনানেতে বিশ্ব ইজতেমা। শোনো মুমিন মুমিনা, হুগলি জেলার পুইনানেতে বিশ্ব ইজতেমা। ও ভাই আসবে সে তাই, ও ভাই আসবে সে তাই বিশ্বের হাজার ওলামা। ও ভাই আসবে সে তাই বিশ্বের হাজার ওলামা গো। হুগলি জেলার পুইনানেতে বিশ্ব ইজতেমা। শোনো মুমিন মুমিনা, হুগলি জেলার পুইনানেতে বিশ্ব ইজতেমা। কবি ছন্দের ভাষায় লিখছে, বিশ্ব জুড়ে চলিছে আজ ইসলামের প্রচার, দিনে দিনে বাড়িছে তাই ইসলামী প্রসার। বিশ্ব জুড়ে চলিছে আজ ইসলামের প্রচার, দিনে দিনে বাড়িছে তাই ইসলামী প্রসার। ও ভাই দিনের দাওয়াত দিতে তাই সবাই চলো না, ও ভাই দিনের দাওয়াত দিতে তাই সবাই চলো না গো। হুগলি জেলার পুইনানেতে বিশ্ব ইজতেমা, হুগলি জেলার পুইনানেতে বিশ্ব ইজতেমা। শোনো মুমিন মুমিনা, হুগলি জেলার পুইনানেতে বিশ্ব ইজতেমা। তারপর কবি ছন্দের ভাষায় লিখছে, মন দিয়ে শুনবেন। জানুয়ারির দুই তিন চার তারিখে জানি আসবে সবাই হুগলি জেলাতে। জানুয়ারির দুই তিন চার তারিখে জানি আসবে সবাই হুগলি জেলাতে। তেত্রিশ বছর পরে বাংলায় হবে এই মজমা, ও ভাই তেত্রিশ বছর পরে বাংলায় হবে এই মজমা গো। হুগলি জেলার পুইনানেতে বিশ্ব ইজতেমা। শোনো মুমিন মুমিনা, হুগলি জেলার পুইনানেতে বিশ্ব ইজতেমা। ও ভাই আসবে সে তাই বিশ্বের হাজার ওলামা, ও ভাই আসবে সে তাই বিশ্বের হাজার ওলামা গো। হুগলি জেলার পুইনানেতে বিশ্ব ইজতেমা। শোনো মুমিন মুমিনা, হুগলি জেলার পুইনানেতে বিশ্ব ইজতেমা।
খোদা তোমার দ্বারে মুজিবর এটাই প্রার্থনা, সবাই যেন হতে পারি একসাথে জমা। খোদা তোমার দ্বারে মুজিবর এটাই প্রার্থনা, সবাই যেন হতে পারি একসাথে জমা। খোদা তোমার দ্বারে মুজিবর এটাই প্রার্থনা। হুগলি জেলার পুইনানেতে, হুগলি জেলার পুইনানেতে বিশ্ব ইজতেমা, হুগলি জেলার পুইনানেতে বিশ্ব ইজতেমা। শোনো মুমিন মুমিনা, হুগলি জেলার পুইনানেতে বিশ্ব ইজতেমা। ও ভাই আসবে সেথায়, আসবে সেথায়, আসবে সেথায় বিশ্বের হাজার ওলামা। ও ভাই আসবে সেথায় বিশ্বের হাজার ওলামা গো। হুগলি জেলার পুইনানেতে বিশ্ব ইজতেমা। শোনো মুমিন মুমিনা, হুগলি জেলা পুইনানেতে বিশ্ব ইজতেমা।
শুনলেন অসংখ্য।